হামলা, অগ্নিসংযোগ এবং সহিংসতার প্রতিবাদে ডাকা সড়ক ও নৌপথ অবরোধে আজও স্থবির তিন পার্বত্য জেলার জনজীবন। খাগড়াছড়ি থেকে দূরপাল্লার কোনো যানবাহন ছাড়েনি। অবরোধের কারণে রাঙামাটির সাজেকে আটকা পড়েছেন প্রায় ১৫০০ পর্যটক। রাঙামাটি শহরে ১৪৪ ধারা প্রত্যাহার করা হয়েছে। বিকেলে রাঙামাটিতে সম্প্রীতি সমাবেশ করবে জেলা প্রশাসন। সৈয়দ অদিতের রিপোর্ট।
জুম্ম ছাত্র জনতার ডাকা ৭২ ঘন্টার অবরোধ চলছে তিন পার্বত্য জেলা খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও বান্দরবানে। অবরোধের কারণে খাগড়াছড়ির সাথে সারা দেশের সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। অন্যান্য উপজেলার সঙ্গেও যোগাযোগ বন্ধ। অবরোধে দেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র সাজেকে আটকা পড়েছেন প্রায় ১,৪০০ পর্যটক। সাজেকে আটকা পড়া পর্যটকদের ডিসকাউন্ট দিচ্ছেন রিসোর্ট মালিকরা।
তো আমরা জানতাম না যে এই জায়গায় অবরোধ, মুন্সিগঞ্জ থেকে আসছি ১৭ জন, সবাই একসাথে ফাইসা গেছি।
সবার ভিতরে একটা আতঙ্ক বিরাজ করতেছে। যারাই আসছে হয়তোবা না জেনে আসছে, কিন্তু আসার পরে এখানে প্রত্যেকটা মানুষের একটা আতঙ্ক সৃষ্টি হচ্ছে।
অনেক গাড়ি আবার সাজেকে বাইজে রয়েছে। তা এখন যদি সেনাবাহিনী অথবা যদি কেউ এসকর্ট দিয়ে দেয় আমাদেরকে, তাহলে আমরা যাবো আর।
আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে, রাস্তায় নানাভাবে প্রতিবন্ধকতা তৈরি করেছে অবরোধকারীরা। পর্যটকদের ফিরিয়ে আনার কাজ চলছে। খাগড়াছড়িতেও আটকা পড়েছেন অনেক পর্যটক। অবরোধকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। রাঙামাটিতে জারি করা ১৪৪ ধারা প্রত্যাহার করা হয়েছে।
জি, ১৪৪ ধারা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। আপনারা জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন আমরা স্বাভাবিক দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত সবকিছু আমাদের নিয়ন্ত্রণে আছে। আর এখানে আমরা বের হয়েছি ক্ষয়ক্ষতির পরিমাণ দেখার জন্য।
সংঘর্ষের পর গত শুক্রবার রাত থেকে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি সদস্যরা শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে টহল দিচ্ছেন।
২০ তারিখের ঘটনার বিষয়ে দুটি মামলা নিয়মিত দায়ের করা হয়েছে এবং এই দুটি মামলার আলোকেই আমাদের তদন্ত প্রক্রিয়া চলছে। কোনো অপরাধকারী যে আইন হাতে তুলে নিয়েছে তিনি কোনোভাবেই ছাড়া পাবেন না।
খাগড়াছড়ি ও রাঙামাটিতে সহিংসতার প্রতিবাদে ঢাকায় বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতার সমাবেশ থেকে এই অবরোধে ডাক দেওয়া হয়। আঞ্চলিক সংগঠন ইউপিডিএফ অবরোধ কর্মসূচির প্রতি সমর্থন জানিয়েছে। Syed Adit, channel I.